मैंने तुम दोनों को डराने के लिए आया था और बोल।
আবে তুই ডন বে, তুই ডন বাংলাদেশে ঢুকেছিস, ডন।
हाँ, डॉन कहाँ बनाया?
তুই ডন তাহলে বাংলাদেশে ঢুকেছিস, তুই ডন তাহলে বাংলাদেশে ঢুকেছিস।
क्या डॉन बना रहा है?
তুই হিরো কেন ঢুকলে বাংলাদেশে বল?
चिल्ला रहा है क्यों? चिल्ला रहा है क्यों? आप दिमाग से बात कर रहे हैं।
হট না তো।
आप तो गलत किया।
अभी मेरा इंस्ट्रक्शन है, वो जो बोल रहा है इधर नजीका, अरे नजीका आ यार।
তুই হিরো কেন ঢুকলে বাংলাদেশে বল?
चिल्ला रहा है क्यों? चिल्ला रहा है क्यों? आप दिमाग से बात कर रहे हैं।
হট না তো।
आप तो गलत किया।
अभी मेरा इंस्ट्रक्शन है, वो जो बोल रहा है इधर नजीका, अरे नजीका आ यार।
এই যে আমাদের ইন্ডিয়ান বিএসএফ, যতটুকু আমরা তথ্য পেয়েছি এবং আমরা খবর মাধ্যমে জানতে পেরেছি যে এই বিএসএফ বাংলাদেশের বর্ডারের কোলে এক রাখালকে ধরতে যায় এবং সেখানে ধরতে গিয়ে তাদের এরিয়ার মধ্যে ঢুকে পড়ে এবং ওখানকার যে সাধারণ মানুষ এবং ওদের যে ভারত বাংলাদেশের যে বিজেপি মানে বিএসএফ যেটাকে বলা হয়, যারা দেশরক্ষী বর্ডারে থাকে, তারাই আটক করেছে এই ইন্ডিয়ান বিএসএফ কে। এটা বাংলাদেশ চাপাইগঞ্জ এলাকাতে, হ্যাঁ, এই ঘটনাটা আজকের ঘটেছে। তবে আমি এতটুকুই বলতে চাই, এটা তোমরা কম বেশি সবাই জানো যে ইন্ডিয়া বাংলাদেশ সীমান্ত নিয়ে একটা ঠেলাঠেলির মুখে রয়েছে। কখনো ইন্ডিয়ান বিএসএফ তাদের পায়ে ধরছে, কখনো ইন্ডিয়ান বিএসএফ ওপারে চলে যাচ্ছে, তাদের কলা গাছের গায়ে বেঁধে রাখছে, আরো বিভিন্ন অনেক কিছু ইন্ডিয়ান বিএসএফ এর সঙ্গে খারাপ ব্যবহার করা হচ্ছে। এবং বাংলাদেশের মানুষ এপারেও এলে এদেরকেও তাদেরকেও ধরে বেঁধে রাখছে। এইরকমই হচ্ছে প্রায় সময় আমরা খবরে যেটা দেখি এবং দেখতে পাই। তবে এই জিনিসটা খুবই খারাপ একটা ব্যাপার, আমাদের প্রত্যেকটি ইন্ডিয়ান মানুষের চোখে খুব খারাপ একটা জিনিস যে আজকের সামান্য একটা বিষয়ের জন্য যে কোনো এক রাখাল সে ইন্ডিয়ান বর্ডারের কোলে এসছিল, তাকে ধরতে গিয়ে সেই ইন্ডিয়ান বিএসএফ বাংলাদেশের মধ্যে ঢুকে পড়ে এবং তাকে আটক করে এবং কলা গাছের গায়ে বেঁধে রাখে। হুম এটাই আমাদের কাছে সব থেকে লজ্জাজনক ব্যাপার যে ইন্ডিয়ান বিএসএফ কে কিভাবে বেঁধে রেখেছে এবং কলা গাছের গায়ে কিভাবে আটকে রেখেছে, তোমরা ভিডিওটা দেখলে। এর থেকে আমাদের কাছে দুঃখজনক ব্যাপার কি হতে পারে? এই ঘটনা তো এই একবার নয়, বারেংবার বারেংবার এই ধরনের ঘটনা আমাদের সামনে আসছে, আমরা দেখছি।
আমাদের লজ্জা লাগা দরকার, আমাদের ইন্ডিয়ান মানুষদের, ভারতবর্ষের মানুষদের এটা একটা লজ্জাজনক ব্যাপার যে আজকের আমাদের ভারতবর্ষের বিএসএফদেরকে এভাবে তারা অপমান করছে, এভাবে তাদের হাতে পায়ে দড়ি বেঁধে তাদেরকে গালাই গালাজ এবং বাংলাদেশের সমস্ত মানুষ উত্তপ্ত এবং উচিত শিক্ষা বিএসএফ কে দিচ্ছে। এর থেকে আমাদের আর দুঃখজনক ব্যাপার কি হতে পারে? যারা দেশ রক্ষা করার জন্য, যারা দেশের মানুষের রক্ষার জন্য আজকের তারা কঠিন জায়গায় বসে রয়েছে এবং মৃত্যুর মুখে বসে রয়েছে, আজকে তাদের সঙ্গে যদি এরকম অন্যায় হয় এবং এই আচার ব্যবহার যদি হয়, আমরা সাধারণ মানুষ কতটুকু নিরাপদ, আমরা সাধারণ মানুষ কতটুকু ভালো থাকতে পারি, এটা একটা ভাবার বিষয়। তাই আমি মনে করি বাংলাদেশের মানুষকে এই বিষয়টা নিয়ে ভালো উপযুক্ত পদক্ষেপ নেওয়া উচিত ইন্ডিয়ান সরকারকে, এবং তাদেরকে ভালো উচিত শিক্ষা দেওয়া উচিত বলে মনে করি আমরা। কারণ আজকের বিএসএফ সুরক্ষিত নয়, দেশের মানুষ সুরক্ষিত কিভাবে থাকবে? হ্যাঁ, এ নিয়ে একবার নয় বারেকবার বারেকবার আমরা এই ধরনের ভিডিও আমরা দেখি, আমাদের চোখের সামনে আসে, আমাদের খুবই খারাপ লাগে যে আমরা ইন্ডিয়ান মানুষ হয়ে আমাদের এত পাওয়ার থাকার পরে আমরা কিভাবে এই জিনিসগুলোকে দেখব, কিভাবে আমরা এই জিনিসগুলো সহ্য করব। খারাপ লাগার ব্যাপার একটা। প্রতিনিয়ত এরকম হয়ে আসছে আমাদের দেশের মধ্যে। ইন্ডিয়ান বিএসএফ বাংলাদেশে ঢুকে যাচ্ছে, তারা ধরছে, বাঁধছে, পায়ে ধরাচ্ছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের অত্যাচার হচ্ছে সেই বিএসএফদের উপরে, আমরা দেখছি। তাই আমি বলবো আমাদের ইন্ডিয়ান বিএসএফদেরকে, ভাই যারা আছো বর্ডারে, যারা আছো তারা ঠিক নিয়ন্ত্রণে, তোমাদের যতটুকুই আয়ত্তের মধ্যে থাকা উচিত ততটুকুই আয়ত্তের মধ্যে থাকো এবং তোমরা নিজেরাই সুরক্ষিত থাকো। তোমাদেরও ফ্যামিলি রয়েছে, তোমাদেরও পরিবার রয়েছে, তোমরা সুরক্ষিত থাকো। এবং আমি বলবো ইন্ডিয়ান বিএসএফ ডিপার্টমেন্ট যারা রয়েছে, সরকার, তাদেরকে এই বিষয়টা নিয়ে কড়া পদক্ষেপ নেওয়া উচিত। বারংবার এই বিপদের মুখে বিএসএফরা কেন সম্মুখীন হচ্ছে এবং বারবার তাদের কেন অপমান অপদস্থ করা হচ্ছে, এটাই সব থেকে বড় কথা। এর জন্য ভালো কিছু স্টেপ নেওয়া উচিত। আমি এতটুকুই বলবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।